আসসালামু আলাইকুম everyone, welcome back to Nilas Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কোনো ধরনের রান্না করার ঝামেলা ছাড়াই আম রসুনের টক আচার তৈরি করে দেখাবো। এই আচার একবার তৈরি করে সংরক্ষণ করতে পারবেন 1 বছর পর্যন্ত। এই আচারটা খেতে কিন্তু অসম্ভব মজার। আর এই আচার যদি একবার কাউকে তৈরি করে খাওয়ান তাহলে সে আপনার কাছে recipe জানতে চাইবে, গ্যারান্টি দিচ্ছি। সো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের মজাদার এই টক আচারের recipe. প্রথমে আমি এখানে 1 কেজি আম নিয়েছি। আর এই আমগুলো আমি ভালোভাবে ধুয়ে তারপর কিচেন টাওয়েল দিয়ে ভালো করে মুছে নিয়েছি, যাতে আমের গায়ে এক বিন্দু পরিমাণ পানি না থাকে। তারপর আমি আমগুলো ছিলে নিয়েছি। একটা বিষয় ভালোভাবে খেয়াল রাখবেন, আমের গায়ে যেন বিন্দু মাত্র পানি না থাকে। এখন আমি এই আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। দেখুন, আমি আমগুলোকে এইরকম টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর চাইতেও আরো ছোট টুকরো করে কেটে নিতে পারবেন। এবার আমি একটি ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি 1 কাপ রসুন। আমি রসুনগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ কালো সরিষা বা লাল সরিষা। আমি সরিষাগুলোর ভিতর থেকে ময়লা বেছে ফেলে দিয়েছি আর টিস্যু দিয়ে সরিষাগুলো ভালোভাবে মুছে নিয়েছি, বাট পানি দিয়ে ধুইনি। এবার আমি দিয়ে দিচ্ছি প্রায় 20টির মতো শুকনো মরিচ। মরিচগুলোর ডাঁটি আমি ফেলে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। এই আচারে যেহেতু পানি ব্যবহার করা যাবে না, তাই আমি মশলাগুলো পেস্ট করার জন্য পানির পরিবর্তে তেল দিয়েছি। এখন আমি মশলাগুলো স্মুথ পেস্ট করে নিব। আপনারা চাইলে সেম কাজটি পাটাও করে নিতে পারবেন। মশলাগুলো আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন এই মশলাগুলো আমি টুকরো করে রাখা আমের মধ্যে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল এবং আরও দিচ্ছি 2 টেবিল চামচ প্লাস হাফ টেবিল চামচ লবণ। এই আচারের লবণটা একটু বেশি দেয়া হয়। এবার হাত দিয়ে ভালোভাবে আমগুলো মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এই আচার গরম ভাত কিংবা খিচুড়ির সাথে খেতে এতটা মজার হয় যা আপনারা একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর এই আচার যদি কাউকে খাওয়ান তাহলে সে আপনার কাছে এই আচারের recipe জানতে চাইবে, গ্যারান্টি দিচ্ছি। মাখানো হয়ে গেলে আমগুলো একটি এয়ারটাইট জারে ভরে নিচ্ছি। এখন আমের মধ্যে আরো হাফ কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার এই জারটা ধরে 10 থেকে 12 দিন পর্যন্ত রোদে দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার আম রসুনের টক আচার। আশা করছি আমার আজকের আচারের recipe আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর একদমই সহজ লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে recipe কেমন লেগেছে। তাহলে আজ এ পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।